আপনি বেশ কিছু গণমাধ্যমে বলেছেন বিয়ের প্রয়োজন বোধ করছেন, তো বিয়ে নিয়ে আপনার পরিকল্পনার কথা শুনতে চাই।
সত্যি কথা বলতে গেলে দেখেন, পরিকল্পনা করে কোনো কিছু হয় না, আর আমিও বিয়ের ব্যাপারটা ওইরকম পরিকল্পনা করে করতেও চাই না।
আচ্ছা,
কিন্তু বিয়ের প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট টাইম নয়।
অপু বিশ্বাস একটি টিভি প্রোগ্রামে এসে নিজের দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন যে আপনারা কখনো গুঞ্জনে কান দিবেন না, তবে হ্যাঁ, আমার পরিবার আমার বিয়ে নিয়ে
আপনি বিয়েটা
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে, এটা হচ্ছে আসল কথা।
মানে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার এই দরকার আছে।
মানে আমার একটা সেটেল লাইফ দরকার, that's it.
আচ্ছা, এখানে আমরা আরেকটা বিষয় আলোচনা।
ভাবছে। কারণ আমার যখন বাচ্চা হয়েছিল তখন আমার বাচ্চা হওয়ার বয়স হয়নি, যখন বিয়ে করেছিলাম তখন বিয়ের বয়স ছিল না। আমি আমার সন্তানকে কমিটমেন্ট দিয়েছিলাম যে তাকে আমি দুনিয়ার আলো দেখাবো, এই জন্য আমি এই কমিটমেন্ট রক্ষা করেছি এবং তাকে দুনিয়ার আলো দেখিয়েছি। তবে আমার একটি ভবিষ্যৎ আছে, আমি একটি সেটেল লাইফ চাই এবং আমার বাচ্চার ভবিষ্যৎকে সুন্দর করতে চাই। এই জন্য আমার পরিবার সবাই মিলে ডিসিশন নিয়েছে, তারা আমার ভবিষ্যৎকে সুন্দর করার জন্য আমাকে মুভ অন করতে বলা হচ্ছে। তবে আমার পরিবারের মতামতই আমার মতামত। আমার একটি ভুল হয়েছিল বিগত দিনে, যে ভুলকে আমি শুধরিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আমি বর্তমানে আমার সন্তান এবং কাজ নিয়ে ব্যস্ত আছি। তবে আমি যদি সত্যি কোনো বিয়ের ডেট ফিক্সড করি, অবশ্যই আমি সেটা অফিসিয়ালি জানাবো। তবে আপনারা গুঞ্জন মনে করে কোনো নোংরা কথা ছড়াবেন না। অনেক সময় অনেক গুঞ্জন উঠেছিল, কিন্তু সেই গুঞ্জন সবটুকুই গুঞ্জনই ছিল।